Good evening friends, আজকে এই রথযাত্রার দিনে এই সন্ধ্যের থেকে ব্লগটা শুরু করলাম। সারাদিন আর কোনো ভিডিও করিনি, এত ভিডিও নিয়ে সমস্যা হচ্ছে না, আর ভিডিও করা হয়নি। আর এখন একটু রেডি হয়েছি, সোনা বায়না করছে, সোনাকে নিয়ে যাব একটু মেলায়। আর মেলার যাই ঘুরি, আপনাদের সাথেও শেয়ার করবো বন্ধুরা। সঙ্গে থাকুন আমার সাথে, মেলায় চলুন আমার সকল বন্ধুরা। আর বন্ধুরা, এই যে আমরা তিনজন এখন বেরিয়ে গেলাম মেলার উদ্দেশ্যে। আর দেখুন যেতে যেতে কত ছোটো ছোটো বাচ্চারা রথ চালাচ্ছে। সোনা বলছে, বলো মা আমিও এইভাবে চালাতাম না। আমি বলছি হ্যাঁ, এখন আর তো সোনা বড় হয়ে গেছে, দেখে আর রথ চালায় না। আর এদিকে দেখুন সব জিলাপি পাঁপড় দিচ্ছে, বেশ ভালো করেছে। এখন জায়গায় জায়গায় ক্লাবের সামনেগুলোতে, পার্টি অফিসের সামনে এরকম জিলাপি পাঁপড় ভাজা, মানে যেখানে যা দিচ্ছে, বেশ কয়েক জায়গায়, 3-4 জায়গাতে দেখলাম। তাই দেখুন বড় আর একটা রথ, আর এইভাবে এই যে এই আর এক জায়গায়, এইভাবে দু জায়গাতে শেয়ার করলাম। আরও একটা যেখানে গাড়ি রাখে স্টেশনের কাছে, সেখানেও ডাকছিল। যাই হোক আমরা যাইনি। আর এখন এই যে মেলায় চলে এসেছি বন্ধুরা, তার আগে একটু পাঁপড় কিনে নিলাম, আর সেটাও একটু শেয়ার করলাম আপনাদের সাথে। আর এই যে পুরোপুরি মেলা মানে কি, আমাদের এখানে কালী মন্দির আছে, এখানে এই রথটা থাকে। এই যে কালী মন্দির, এখানে নাম কীর্তন হচ্ছিলো। আর দেখুন এই যে ছোট্ট দুজন তিলক পরে ছোট্ট সোনা আর বাবু, আমি একটু শেয়ার করলাম আপনাদের সাথে। আর এদিকে মেলায় নানান ধরনের খেলনা, মাটির পুতুল, শোপিস, দেখুন এই যে ছোটোবেলায় সেই ঘট, আম ঘট, মাছ ঘট, সেটাও শেয়ার করলাম। আর এদিকে চলে আসলাম একটু গাছ কিনবো করে, আর যাই হোক সেটাও একটু একটু ছোট্ট একদম বন্ধুরা ভিডিও দিয়েছি, আর তাই একটু যেটুক যা পারছি আমি শেয়ার করছি আপনাদের সাথে। আর আশা করি ভালো লাগবে। বেশ সবাই মিলে মেলায় একটু যে আনন্দ করলাম। আর একটা যে মোবাইল কিনলাম আমাদের ছোটোটার জন্য, মোবাইল দেখলে মিউজিক, তাই ভাবলাম একটু ওর জন্য কিনে। এই যে দুটো গাছ কিনে নিয়েছি আমরা। সোনাকে বলছিলাম বাবা তুই কি নেবি, বলে আমি এখন কিনে একটা গাড়ি নে। ও এখন আর কিচ্ছু খেলনা টেলনা কিচ্ছু কিনতে চায় না। একটা রঙ্গন গাছ আর একটা বেলফুলের গাছ নিলাম। আর এখানেও কিছু গাছ দেখছিলাম, আপনাদের দাদাভাই দেখছিলো, বলে কি দোপাটি ফুলের গাছ ছিল, তারপর জিনিয়া, এই সমস্তগুলোই আমি আপনাদের সাথে একটু শেয়ার করছিলাম। যাই হোক, আর বন্ধুরা আশা করি আজকের এই মেলার ভিডিওটি, রথযাত্রা উপলক্ষে যে মেলার ভিডিওটি, একটা ছোট্ট ব্লগ ভিডিও, আপনাদের ভালো লাগবে। দেখুন চারিদিকে শুধু যেহেতু মেলাতে রথে গাছ কিনতে হয় দেখে মেলাতে যেন বেশিরভাগই খেলনার থেকে গাছেরই দোকান। আর এই একটা গাছ দেখুন, একটা ডালে একদম মৌসম্বি লেবু, মনে হয় 5টা 6টা এক একটা ডালে। আর এই গাছগুলোর দাম জিজ্ঞেস করছিলাম, আর সেটা নিয়ে একবার হাসাহাসি হচ্ছিলো।
বলেছে 3000 টাকা, আর আপনাদের দাদাভাই শুনেছে 300 টাকা। তারপর হচ্ছে এই যে পাখির ভিডিও। আমার না পাখি খুব ভালো লাগে, কিন্তু পাখি কিনতেও ভয় লাগে। যাই হোক, সেই জন্য আর কোনো পাখিটা কি আর আমি কিনিও না, পুষিও না। একবার বায়না করেছিলাম একবার টিয়া পাখি আনতে ঠাম্মা, তার দুদিন পরে টিয়া পাখিটাও মারা যেতে ঠাকুমাও চলে যাওয়ার পর থেকে না সেই ভয়ে আর পাখিটা কি আর কিনি না। আর এদিকে দেখুন অ্যাকোরিয়ামে মাছ দেখালাম। আর এদিকে আমি তো একটু মন্দিরে যাব না, আপনাদের দাদাভাই একটু প্রণাম করে আর একটু ওখানে দর্শন করে আসলো, আর আপনাদের সাথে শেয়ার করলাম। এদিকে বৌদি, মাম্পু আর এই যে ছোটোটা চলে এসছে। আর এই যে মেলা ঘুরছিলাম। আর মেলার যাই হোক আর প্রসাদ পাইনি, রথটা বড় রথটা শেয়ার করতে পারলাম না, বড়রা তো বেরিয়ে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছিলো আমাদের। আর যে ছোটোটাকে একটু ফুচকা খাবে করে, আর ওকে আমরা ফুচকায় তো যা মেলা মানেই তো জিলাপি ফুচকায় যা লাইন।
বাড়ির আমি একটা নয়নতারা গাছ তুলে নিয়ে গেছি, পাথরের মধ্যে হয়েছিল, পুরো বালির মধ্যে। ওটা মা লাগিয়েছে, মা বলছে নয়নতারা গাছ কোথায় খুঁজে পাচ্ছি না, নাকি সিমেন্টের উপরে হয়ে রয়েছে। ওইটাকে নিয়ে গেছি, বেঁচে গেছে ওই গাছটা।
ফুচকার এখানে যা ভিড় হয়েছিল, যারা সামনের লাইনে ছিল তারা বেরোনোর পরে অবশেষে আমাদের এবার লাইনে আসলো। আর আমরা একটু ফুচকা খাবার শোনাও একটু ভিডিও করছিল। দেখুন ছোটোটা আমার কোলে, আর আপনাদের দাদাভাই ফোনে কার সাথে ব্যস্ত ছিল, এই যে ছোটোটার হাতে সেই ফুচকাটা রয়েছে। আর এখন এই ফুচকাটা খাচ্ছিলাম আর বললাম একটু ভিডিও কর, আমি আর বৌদি এদিকে খাচ্ছিলাম, তাই সোনা ঠিক করে ভিডিও করতে পারছিল না, ও ফুচকা খাবে তাই একটা করে শেয়ার করলাম। আর তারপরে দেখুন আইসক্রিম দেখে আমাদের ছোটোটাকে, আর বাচ্চারা তো এইসব জিনিসই ঠান্ডা তাও। আর তারপরে একটু আম কিনে নিয়ে আমরা বাড়ি চলে আসলাম, ওদিকে বৌদিরাও চলে গেল। বন্ধুরা এই যে মেলা ঘুরে এসে একদম ফ্রেশ হয়ে গেছে। যা গরম, বৃষ্টি হচ্ছে, গরম কমে না। আর ওদিকে এসে জামা কাপড়টাও কেচে দিলাম। এমনিতেও অস্বস্তি, গরমে ঘামে ভালো লাগছে না, মনে হচ্ছে একটু গা ধোবো একবারে। শোনা বলছে সকালে কাচবে, আমি না এখনই একবারে কেচে দিই, বর্ষার ওয়েদার টেনেও যাবে। বন্ধুরা এই যে মেলার থেকে এই যে দুটো গাছ এনেছে, একটা বেল ফুল আর একটা রঙ্গন। আর এদিকে মেলা মানেই হচ্ছে জিলাপি। আর এদিকে আপনাদের দাদাভাই আবার আসার সময় একটু আম কিনলো। আর এখানে বৌদি নিয়ে এসেছিলো মেলায় আসার সময় যে পাঁপড় ভেজে নিয়ে এসেছে। এখানে আছে সাবুর পাঁপড়, এখানে আছে, এদিকে আছে জগন্নাথের প্রসাদ, এদিকে আছে কাঁঠাল, একদম কাঁঠালের কালারটা দারুণ। এদিকেও আছে কিছু পাঁপড়, অনেক পাঁপড় দিয়েছে বৌদি। আর এদিকে মেলা মানে জিলেপি, এদিকে জিলাপি একদম গরম গরম। আর এখন এগুলো গুছিয়ে নিলাম, এগুলো মাকে দেবো নিচে। আর এই যে কাঁঠালও গুছিয়ে নিয়েছি। এর বাবা দিয়ে একটু। শুভরাত্রি বন্ধুরা, মেলার পাঁপড়, জিলাপি, কাঁঠাল।